বাস্তব জীবন থেকে রেফারেন্স নেওয়া সিনেমা নতুন নয়। যাই হোক, এটি বিরল যখন চলচ্চিত্রগুলি বাস্তব জীবনের ঘটনাগুলিকে তুলে ধরে এবং এটিকে সিনেম্যাটিক মাস্টারপিসে পরিণত করে। সাগিনা মাহাতো থেকে সন্ন্যাসী রাজা পর্যন্ত এখানে 5টি সর্বকালের দুর্দান্ত বাংলা সিনেমা রয়েছে যা বাস্তব জীবনের ঘটনাগুলি দ্বারা অনুপ্রাণিত, যা আপনার অবশ্যই মিস করা উচিত নয়। ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাগিনা মাহাতো ভারতের উত্তর পূর্ব পাহাড়ের চা বাগানের শ্রমিক ছিলেন। প্রাক স্বাধীনতা যুগের পটভূমিতে ব্রিটিশ নিয়োগকর্তাদের অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়ে আওয়াজ তোলার সাহস কারো ছিল না। কিন্তু সাগিনা মাহাতো ভারতীয় চা শিল্পের ইতিহাসে একজন বিপ্লবী ব্যক্তিত্ব। অবশেষে ব্রিটিশদের মোকাবিলা করার সিদ্ধান্ত নেন এবং চা বাগানের শ্রমিকদের নেতা হন। তপন সিনহার 1970 সালের চলচ্চিত্রটি মূলত সাগিনা মাহাতোর জীবনের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। বলিউড কিংবদন্তি দিলীপ কুমার এবং সায়রা বানু প্রধান ভূমিকায় অভিনয় করেছিলেন। মজার বিষয় হল, তাদের কাস্ট করা একমাত্র বাংলা চলচ্চিত্র। বাণিজ্যিক উপস্থাপনার খাতিরে নাটকীয়তার ছোঁয়া নিয়ে গল্পটি বাস্তব জীবনের ঘটনা দ্বারা অনুপ্রাণিত। এই বাংলা ক্লাসিকটি 1974 সালে সাগিনা নামে হিন্দিতেও পুনর্নির্মিত হয়েছিল। এন্টনি ফিরিঙ্গি এই মিউজিক্যাল ড্রামাটি সম্পূর্ণরূপে হেন্সম্যান অ্যান্থনি নামে এক পর্তুগিজ জীবনের ওপর ভিত্তি করে তৈরি। অ্যান্টনি ছবিতে উত্তম কুমার ভারতে এসে বাংলাকে নিজের বাড়ি বানিয়েছিলেন। লোকগান ও ঐতিহ্যবাহী সঙ্গীত তার জীবনকে চিরতরে বদলে দিয়েছে। এমনই প্রভাব ছিল যে তিনি বাংলাকে নিজের মাতৃভূমি বলে মনে করতেন। এমনকি তিনি হিন্দু বিধবা নিরুপমাকে ছবিতে তনুজা বিয়ে করেছিলেন। কিন্তু গোঁড়া বিশ্বাসের বিরুদ্ধে তিনি নিজেকে রক্ষা করতে পারেননি, যা সেই জমিকে প্লেগ করত। তার স্ত্রীকে পুড়িয়ে হত্যা করা হয়েছিল কারণ অ্যান্টনি একটি দুর্গাপুজোর পরিকল্পনা করেছিলেন, যাকে তখনকার ব্রাহ্মণরা ব্লাসফেমি বলে অভিহিত করেছিল। যাই হোক, বাস্তব জীবনে সমাজের প্রতিকূলতা সত্ত্বেও অ্যান্টনি এবং তার স্ত্রী সুখে জীবনযাপন করেছিলেন এবং স্বাভাবিক মৃত্যুতে মারা গিয়েছিলেন। 1967 সালের চলচ্চিত্রে এটাই একমাত্র পার্থক্য। দাদা ঠাকুর এই জাতীয় পুরস্কার বিজয়ী 1962 ক্লাসিক বিখ্যাত সাহিত্যিক শরৎচন্দ্র পণ্ডিতের জীবনের উপর ভিত্তি করে তৈরি, যিনি দাদা ঠাকুর নামে পরিচিত। এই চলচ্চিত্রের আখ্যানটি তার গঠনমূলক মনোভাবকে কেন্দ্র করে, যা সমাজে বৈপ্লবিক পরিবর্তন এনেছিল। কিংবদন্তি ছবি বিশ্বাস প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন এবং এটি ছিল বাংলা চলচ্চিত্রে তার শেষ উপস্থিতি। যখন মুক্তি পায় তখন ছবিটি বাণিজ্যিক এবং সমালোচক উভয় ক্ষেত্রেই সাফল্য লাভ করে।
ছবিটি মুক্তির কিছুদিন আগে সড়ক দুর্ঘটনায় ছবি বিশ্বাসের মৃত্যু অবশ্যই সেই সময়ে আলোচিত চলচ্চিত্রের জন্য একটি ভূমিকা পালন করেছিল। পরিচালক তপন সিনহার সেরা কাজগুলির মধ্যে একটি আতঙ্ক, একজন শিক্ষকের একটি চমকপ্রদ গল্প যিনি একটি হত্যার সাক্ষী। একটি বাস্তব জীবনের ঘটনার উপর ভিত্তি করে সৌমিত্র চট্টোপাধ্যায় একজন বয়স্ক শিক্ষকের ভূমিকায় অভিনয় করেছিলেন, যিনি তার নিজের প্রাক্তন ছাত্রদের দ্বারা সংঘটিত একটি হত্যাকাণ্ডের সাক্ষী ছিলেন। অপরাধীরা পরে তাদের এক সময়ের শ্রদ্ধেয় শিক্ষককে ভয়ানক পরিণতির বিষয়ে সতর্ক করে যা তার পরিবারকে ধ্বংস করতে পারে, এবং তাকে হুমকি দেওয়া হয়েছিল যে সে ঘটনাটি রিপোর্ট করলে তার জীবন বিপদে পড়বে। এই অসহায় শিক্ষকের গল্পটি তার বিবেক এবং সত্যের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য কঠোর লড়াই করার গল্পটি একটি রিয়েলিটি চেক হয়ে উঠেছে। অবশেষে সমস্ত প্রতিকূলতার বিরুদ্ধে তিনি এই গুন্ডাদের বিচারের জন্য তার সাহস পুনরায় আবিষ্কার করেন। সন্ন্যাসী রাজা, এটি সম্ভবত সবচেয়ে তীব্র বাংলা চলচ্চিত্রের মধ্যে একটি যা বাস্তব জীবনের গল্পে নির্মিত হয়েছে। এই সিনেমাটি শুধুমাত্র উত্তম কুমারের অসাধারণ অভিনয়ের জন্য বিখ্যাত নয়, এটি ভাওয়াল মামলা নামে পরিচিত একটি সুপরিচিত ভারতীয় আদালতের মামলাও। 1975 সালের চলচ্চিত্রটি ভাওয়ালের যুবরাজ রমেন্দ্র নারায়ণ রায়ের রোমাঞ্চকর গল্প বর্ণনা করে। তার শ্যালকের নেতৃত্বে ষড়যন্ত্রে তাকে মৃত বা হত্যা বলে ধারণা করা হয়েছিল। যাই হোক, ভাগ্যে অন্য কিছু ছিল। তাকে সম্পূর্ণভাবে দাহ করার আগেই শিলাবৃষ্টি আসে এবং চিতাটি অর্ধেক রেখে চলে যায়। রহস্যজনকভাবে রমেন্দ্র নারায়ণ আসলে জীবিত ছিলেন এবং সন্ন্যাসী পাড়ি দিয়ে উদ্ধার করেছিলেন। রমেন্দ্রনারায়ণ যখন ফিরে আসেন তখন তিনি রাজা ছিলেন না, হৃদয়ে একজন সরল সন্ন্যাসী ছিলেন, শুধু সত্য উন্মোচন করার জন্য প্রচেষ্টা। তিনি সম্পদ চান না। এটি সত্যি একটি একজাতীয় চলচ্চিত্র যা আবার প্রমাণ করেছে যে ঘটনাগুলি প্রায়শই কল্পকাহিনীর চেয়ে অপরিচিত। কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল।